হ্যালো জি বলছিলাম হ্যালো হ্যাঁ জি না আমি পরিস্থিতি তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কালকে কি করা উচিত না টু ডন দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমি হোম मिनिस्टर কে বলছি এখনি জি মাইকিং হওয়ার জন্য আমাদের 13 যে 13 নাম্বারটা আকবকেতে চারজন આવতো ওহহ জেলা জেলায় সিটি অফিস আমুলিয়া প্রস্পতি আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি ভিটে কিন্তু জি আর এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিলা মানে এমন হবে যে ঘর থেকে বের গুলি হবে না এটা আমার ভিতরে গুলি দেয় কিন্তু শুনে ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর রাখতে বলে আমি কথা জি আমি আমাদের কমিটি আছে তো মিটিং আমি আমি

মানে হ্যাঁ তারপর প্রডাকশন শুনলাম তারপর আমি বললাম যে ঠিক আছে আর তারপর বলো কি করবা যাও ই করছ যে ভাই এখন যেটা ক্যাশটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করেছে যেখানে হামলা করবে আচ্ছা ওইগুলি কেপিয়াজগুলি ওগুলি মানে তারপর প্রোডাকশন দেবে আর কিছিনাタオルটা ভিভি আর র‍্যাপ পুলিশের সাথে টহল দেবে আর

যে শহীদ মিনার শাহবাগ চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জংগি হামলা আমরা এখন দা লা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে এই ম্যাথসটা দিতে এটা জংগি হামলা আচ্ছা জমা আমাদের সাথে নাই হ্যাঁ জঙ্গি জংগি সন্ত্রাসের মোকাবেলা করতে এখন সরকার মানে তারা আমাকে ইউটিউবে বলছিল এটা জংগি হামলা তাতে আমরা মনে নেই আমি পারবো আমি চিঠিটা পেলে জানাবো রেডি দিয়ে দেবো আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারীর ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেন নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে হ্যাঁ সংবিধান বাতিল আসল ফলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে হ্যাঁ তার মানে এই এই জায়গাটায় পলিটিক্সটা অ্যাট্যাক করতো না আমাকে দাঁড় করাই চলে ওই যে সেভেন্টি ফাইভের পরে এক্স্যাক্টলি তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোট ছোট পাঁচ দশ মিনিটের লাগবে আরো দুই একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্ট গুলোর আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট বলি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে এই শান্তি নিকেতন থেকে 30 জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হয়েছে। কিন্তু জেলে পাঠাবো না। কানেই রাখবো। 10 ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি বুঝছেন না? পরিমনুষিত। আচ্ছা। কিন্তু প্রপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না। আইনরক ব্যবস্থা নেবে কটোর। কেউ ঘরের বাইরে বেরোবে না। মানে রিলাক্স করছো না আর কি? যে আপনার অফিসের মানে বাসার তার পাশে একটু মানে এই মানিকনার এভিনিউ এখান থেকে প্রোডাকশন বাড়ানো আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্ক আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ড থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মহেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা বলেন যে বাচ্চারা আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার থেকে এটা বলে দিই তো এটা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে